Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আজকে বুদ্ধ পূর্ণিমা, তো সেই উপলক্ষে আজকে কোনো রকম জিকে মক প্র্যাকটিস সেট করব না, বরং আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস করব। ভগবান গৌতম বুদ্ধ সম্পর্কে আমরা বিস্তারিত আজকের এই ক্লাসে দেখব। তো ভগবান গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে বিস্তারিত আমরা তথ্য দেখব এবং ইতিহাসের উপর থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এই বৌদ্ধ ধর্ম। এখান থেকে বেশ কিছু প্রশ্ন বিভিন্ন পরীক্ষাতে, সেটা তোমাদের পুলিশ পরীক্ষা হোক কিংবা WBPSC পরীক্ষা হোক, রেলওয়ে পরীক্ষা হোক, SSC পরীক্ষা হোক, সমস্ত চাকরির পরীক্ষাতেই এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে। এবং আজকের এই ক্লাসটা সম্পূর্ণ থিওরি ক্লাস, কোনো রকম প্রশ্ন উত্তর নেই। এবং যেভাবে ক্লাসটা সাজিয়েছি, অ্যাকচুয়ালি এই ধরনের ক্লাস আমরা আমাদের যে ব্যাচ কোর্স সেইখানে করিয়ে থাকি এবং সেই ক্লাসই আজকের আমরা করব। তোমাদের আইডিয়া হয়ে যাবে ব্যাচ কোর্সে কি ধরনের ক্লাস আমরা করে থাকি এবং গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে তোমাদের জানাও হয়ে যাবে। এবং পরীক্ষাতে আশা করছি যা তথ্য রেখেছি আজকের এই ক্লাসে, যদি এখান থেকে প্রশ্ন এসে থাকে তোমরা কমন পেয়ে যাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশন এবং আপডেট পাওয়ার জন্য। তো আজ ক্লাসটা শুরু করা যাক, গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
দেখো গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম। দেখো গৌতম বুদ্ধের জন্ম সম্পর্কে আমরা একটু দেখে নেব। দেখো 563 খ্রিস্টপূর্বাব্দে নেপালের কপিলাবস্তুর নিকটবর্তী লুম্বিনীতে বৈশাখী পূর্ণিমার দিন ক্ষত্রিয় শাক্য পরিবারে জন্মগ্রহণ করেন কে? গৌতম বুদ্ধ। তো এখান থেকে যেগুলো আমি ব্লু কালারে মার্ক করেছি সেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষায় প্রশ্ন আসে যে গৌতম বুদ্ধ কত খ্রিস্টাব্দে বা কোন সময়ে জন্মগ্রহণ করে, সেটা হচ্ছে 563 খ্রিস্টপূর্বাব্দে। কোথায়? নেপালের কপিলাবস্তু লুম্বিনীতে। যদি অপশানে কপিলাবস্তু এবং লুম্বিনী বোধ থাকে তোমরা লুম্বিনীটাকে সঠিক উত্তর করবে। বৈশাখী পূর্ণিমার দিন, এবং মনে রাখবে গৌতম বুদ্ধের জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এই বৈশাখী পূর্ণিমার দিনেই ঘটেছে। এবং কোথায় জন্মগ্রহণ করেছে? ক্ষত্রিয় শাক্য পরিবারে জন্মগ্রহণ করেছে। এবার একটু দেখো পারিবারিক পরিচয়। গৌতম বুদ্ধের পিতার নাম পরীক্ষায় আসে, ছোটবেলা থেকেও আমরা বিভিন্ন জায়গায় পড়েছি, শুদ্ধোদন, যিনি শাক্য রাজবংশের রাজা ছিলেন। মাতা ছিলেন কি? মায়াদেবী, তিনি ছিলেন কোশালা রাজবংশের রাজকুমারী, শুদ্ধোদনের স্ত্রী। তারপর দেখো মাসি, মাসি ছিলেন প্রজাপতি গৌতমী। কেন মাসির নাম এখানে এলো? গৌতম বুদ্ধকে জন্ম দেওয়ার কিছুদিন পরেই গৌতম বুদ্ধের মাতা মায়াদেবী মারা যান এবং সেই জন্য গৌতম বুদ্ধকে লালন পালন করে থাকে কে? তার মাসি প্রজাপতি গৌতমী। দেখো বুদ্ধকে লালন পালন করেন।
গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কি ছিল? গোপা। এবং পরীক্ষায় গোপা নাও আসতে পারে, পরীক্ষায় অপশানে যশোধরা থাকতে পারে, তো পর্যায়ক্রমে বা বিকল্পভাবে যশোধরা। তো গৌতম বুদ্ধের স্ত্রীর দুটো নাম রয়েছে, একটা হচ্ছে গোপা এবং আর একটা হচ্ছে যশোধরা। দুটো স্ত্রী নয়, একই স্ত্রী দুটো নাম। এবং গৌতম বুদ্ধের একটি ছেলেও ছিল, সেই ছেলের নাম হচ্ছে রাহুল, পরীক্ষাতে এটাও আসে। এবং গৌতম বুদ্ধের যে সমস্ত উপাধি বা নাম ছিল সেগুলো দেখে নাও। গৌতম, সিদ্ধার্থ, শাক্যমুনি, তথাগত এবং এশিয়ার আলো। এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে। লাইট অফ এশিয়া বা এশিয়ার আলো কাকে বলা হয় তাকে? সঠিক উত্তর হবে গৌতম বুদ্ধ। প্রথম স্লাইড থেকে যতগুলো পয়েন্ট দিয়েছি বা যা পয়েন্ট দিয়েছি এখান থেকেই প্রত্যেকটা পয়েন্ট থেকে পরীক্ষায় কোনো না কোনো পরীক্ষাতে বা কোনো না কোনো সালে পরীক্ষায় প্রশ্ন এসেছে, তো একটাও মিস করবে না এই স্লাইড থেকে। দেখো এখানে যে ছবিটা দিয়েছি সেটা হচ্ছে লুম্বিনীর ছবি বর্তমানে, এবং গৌতম বুদ্ধ যে জন্মগ্রহণ করছে সেই ব্যাপারেও এখানে দেখতে পারো। নেক্সট দেখো বিয়ে। দেখো এখানে একটু গল্প বলে রাখি গৌতম বুদ্ধের জন্ম নিয়ে। গৌতম বুদ্ধ যখন জন্মগ্রহণ করে তখন এক রাজ জ্যোতিষী বলেছিলেন যে এই পুত্র কিন্তু হয় বিশ্বজয় করবে, না হলে রাজার রাজধর্ম ছেড়ে দিয়ে পুরো সন্ন্যাসীতে পরিণত হবে। তো এই কথা শুনে কিন্তু শাক্যমুনি ভয় পেয়ে যায় এবং 16 বছর পর্যন্ত গৌতম বুদ্ধকে বাহ্যিক যে সমাজ রয়েছে সেখান থেকে মিশতে দেয়নি, কেননা বাহ্যিক যে বাইরের যে কষ্ট, জীর্ণতা, ঠিক আছে, মায়া, এগুলো যদি দেখতে পায় গৌতম বুদ্ধ তাহলে কিন্তু তার এই যে রাজকর ধর্ম থেকে সে সরে যাবে এবং সন্ন্যাসীর দিকে চলে যাবে। তো এই ভয় যাতে রাজকুমার সন্ন্যাসীতে না পরিণত হয়, তো 16 বছর পর্যন্ত কিন্তু একদম গৌতম বুদ্ধকে বাহ্যিক যে সমাজ থেকে ছিন্ন করে রেখেছিল তার পিতা। কিন্তু একদিন গৌতম বুদ্ধ কি হয়েছিল, গৌতম বুদ্ধ তার প্রিয় সারথি চেন্নার সাথে ঘুরতে বেরিয়েছিল এবং সেখানে একজন রোগাক্রান্ত বৃদ্ধ, রোগাক্রান্ত ব্যক্তি, একজন সন্ন্যাসী এবং মৃতদেহ দেখে চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং সেই উদ্দেশ্যে তার মনে এতটাই প্রভাব পড়ে এই চারজন ব্যক্তির, তিনি সমস্ত রাজকর্ম ছেড়ে তিনি সন্ন্যাসীর পথে চলে যান। তো এই ব্যাপারটা একটু পরে আমরা দেখবো। দেখো বিয়ে, 16 বছর বয়সে গোপা বা যশোধারা নামে এক শাক্য কুমারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 13 বছর তিনি পারিবারিক ধর্ম পালন করেন, ঠিক আছে। 13 বছর মানে হচ্ছে 16 বছর তার বয়স আর 13 বছর, টোটাল 29 বছর। 29 বছর পর্যন্ত তিনি বা 13 বছর তিনি পারিবারিক ধর্ম পালন করেন, অর্থাৎ তার বয়সের 29 বছর পর্যন্ত তিনি পারিবারিক ধর্ম পালন করেন এবং তাদের একমাত্র ছেলেও হয়, সেটা হচ্ছে রাহুল। তারপর দেখো গৃহত্যাগ। একজন বৃদ্ধ, একজন রোগাক্রান্ত ব্যক্তি, একজন সন্ন্যাসী এবং একজন মৃত ব্যক্তি দেখে তিনি চিন্তাগ্রস্ত হন। ছেলের জন্মের ঠিক পরেই 29 বছর বয়সে এক গভীর রাতে পারিবারিক ধর্মে জড়িয়ে পড়ার ভয়ে তিনি পরিবার ছেড়ে চলে যান এবং এই ঘটনাকে বলা হয় থাকে মহাভিনিষ্ক্রমণ। দেখো নিচে ছবি দেওয়া হয়েছে মহাভিনিষ্ক্রমণ। এবং দেখো গৌতম বুদ্ধের ঘোড়ার নাম ছিল কণ্টক, পরীক্ষাতে প্রশ্ন আসে, এবং গৌতম বুদ্ধের প্রিয় সখা বা বন্ধু এবং তিনি সারথীও ছিলেন, তিনি ছিলেন চেন্না। এবং ছবিতে দেখতেই পাচ্ছ এই যে গৌতম বুদ্ধকে ছাড়তে গিয়েছিলেন, গৃহত্যাগে ছাড়তে গিয়েছিলেন কণ্টক ঘোড়াটি নিয়ে কে? তার প্রিয় বন্ধু সারথী চেন্না। এবং গৌতম বুদ্ধ নিজের যে লম্বা চুল সেটা কেটে দিচ্ছেন এবং সেই চুলটা তার বন্ধু সারথী চেন্নাকে দিয়ে দেবেন এবং বলবেন যে আমি এই গৃহত্যাগ করছি এবং আমি সন্ন্যাসীর পথে চলে যাচ্ছি। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে গৃহত্যাগ। এবং পরীক্ষায় প্রশ্ন আসে যে তার গৃহত্যাগকে কি বলা হয় থাকে, সেটা হচ্ছে মহাভিনিষ্ক্রমণ বলা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করবে। নেক্সট দেখো, বুদ্ধত্ব বা নির্মাণ অর্জন, কিভাবে তিনি বুদ্ধত্ব গ্রহণ করলেন। দেখো, প্রথমে তিনি গৃহত্যাগ করার পরে কারোর তো শিষ্যত্ব গ্রহণ করতে হবে, নিজে থেকে তো আর পাওয়া যায় না। তো প্রথমে তিনি আলারা কালমা নামক এক ঋষির শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তো তার আন্ডারে কিছুদিন তিনি কাজ করলেন, বা কাজ করা বলা ভুল, তিনি বিভিন্ন ধ্যান ট্যান করলেন আলারা কামার শিষ্যত্বের আন্ডারে। তারপরে তিনি তার শিক্ষক চেঞ্জ করলেন, পরবর্তী শিক্ষক ছিল উদ্রাক রামাপুত্র। তো এখান থেকে গুরুত্বপূর্ণ এই আলারা কালমাটাই স্টার মার্ক করবে, উদ্রাক রামাপুত্র নাম না করলেও চলবে। নেক্সট দেখো, পরে তিনি দেখলেন যে না, এভাবে হচ্ছে না, কারোর আন্ডারে থেকে এইভাবে বোধি লাভ করা যাবে না, তো তিনি সমস্ত কিছু ত্যাগ করে ফেললেন। পরে তিনি সন্ন্যাসীদের সঙ্গ ত্যাগ করে গয়ার নিকটবর্তী উরুভিলা নামক স্থানে নিরঞ্জনা নদীর তীরে একটি অশ্বত্থ গাছের নিচে গভীর ধ্যানে প্রবেশ করেন। ঠিক আছে, ভালো করে দেখো এই জায়গাগুলো যেগুলো আমি ব্লু কালারে মার্ক করে গেছি, কোন স্থানে উরুভিলভা নামক স্থান, কোন নদীর তীরে, নিরঞ্জনা নদীর তীরে, কোন গাছের নিচে, অশ্বত্থ গাছের নিচে গভীর ধ্যানে প্রবেশ করলেন এবং এখানেই তিনি বোধি নির্বাণ অর্জন করেন। তিনি বোধি লাভ করার আগে, এই গভীর ধ্যানে যাওয়ার আগে সুজাতা নামক এক কৃষকের মেয়ে, ঠিক আছে, তার নাম হচ্ছে সুজাতা, তিনি তাকে পায়েস বা ক্ষীর খাওয়ান এবং সেই ক্ষীরটা খেয়েই তিনি গভীর ধ্যানে মগ্ন হয়ে যান এবং তারপরেই তিনি বোধি বা নির্বাণ লাভ করেন। দেখো, তার বোধি লাভকে কি বলা হচ্ছে অন্য ভাষায়? নির্বাণ। খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করবে। দেখো, যে গাছের নিচে তিনি বোধি অর্জন করেছিলেন সেটি হলো সেতি বোধি গাছ নামে পরবর্তীকালে পরিচিত হয় এই অশ্বত্থ গাছটাই, এবং স্থানটি পরে বুদ্ধ গয়া নামে পরিচিতি লাভ করে। বোধি অর্জনের পরে তিনি বুদ্ধ বা তথাগত নামে পরিচিতি লাভ করেন। ঠিক আছে, এই দেখো সুজাতা নামক কৃষকের কন্যা তাকে পায়েস খাওয়াচ্ছেন এবং এই হচ্ছে সেই বিখ্যাত বোধি ট্রি বা অশ্বত্থ গাছ। এখন বর্তমানে এটা বুদ্ধ গয়া নামে পরিচিত রয়েছে এবং গৌতম বুদ্ধ বোধি লাভ করছেন, তার একটা চিত্র আমি এখানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। নেক্সট আমরা চলে যাব, দেখো গৌতম বুদ্ধ বোধি লাভ করে পেয়েছেন, এবার তিনি ধর্ম প্রচার করবেন। তো সেইটা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত।
দেখো, তিনি প্রথমে সারনাথের মৃগদেব বনে পাঁচজন শিষ্য কে কে ছিল? বাসপা, ভাদরিয়া, অশ্বজিৎ, মহানামা এবং কৌনিন্দ। এই পাঁচজন ব্যক্তিকে বা পাঁচজন শিষ্যকে সারনাথে, সারনাথ কোথায় অবস্থিত রয়েছে? ইউপিতে, উত্তরপ্রদেশের সারনাথে মৃগদেব বনে তিনি তার প্রথম ধর্মপ্রচার করেছিলেন। পরীক্ষায় প্রশ্ন আসে যে প্রথম ধর্মপ্রচার কজন শিষ্যকে করেছিলেন? পাঁচজন শিষ্যকে। কোথায়? জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সারনাথে। একসাথে তাদের পাঁচ ভিক্ষু বা পঞ্চ ভিক্ষুও বলা হয়ে থাকে এবং এই ঘটনাটাই ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত রয়েছে। দেখো পাশে ছবি দিয়েছি, পাঁচজন শিষ্য, 1 2 3 4 5, পাঁচজন শিষ্যকে গৌতম বুদ্ধ ধর্মপ্রচার দিচ্ছেন বা প্রচার করছেন সারনাথে। তিনি প্রথম যে সন্ন্যাসিনীকে, দেখো পাঁচজন শিষ্যকে প্রথম ধর্মপ্রচার করেছিলেন, কিন্তু প্রথম সন্ন্যাসিনীকে যিনি দীক্ষা দিয়েছিলেন তিনি হলেন কে? তার পালক মাতা গৌতমী। অর্থাৎ প্রথম সন্ন্যাসিনী ছিলেন তার নিজের পালক মাতা গৌতমী। এবং তিনি কোন ভাষায় এই বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন? তিনি মাগধী প্রাকৃত ভাষায় তার ধর্ম প্রচার করেছিলেন। তারপর চলে যাব গৌতম বুদ্ধের মৃত্যুতে। দেখো মৃত্যু হয় 80 বছর বয়সে, গৌতম বুদ্ধের মৃত্যু হয় 80 বছর বয়সে। কোন সালে? খ্রিস্টপূর্ব 483 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। মল্ল মহাজনপদের, যেটা বর্তমান উত্তরপ্রদেশের গোরখপুরে অবস্থিত রয়েছে, তার রাজধানী কুশীনগরে মারা যান এবং এই ঘটনাটি মহাপরিনির্বাণ নামে পরিচিত রয়েছে। পাশে দেখো ছবি দেওয়া হয়েছে, গৌতম বুদ্ধ মারা গেছেন, শুয়ে আছেন কুশীনগরে এবং তার চারপাশে তার শিষ্যরা বসে রয়েছেন, দেখো কাঁদছেন, তারা শোক প্রকাশ করছেন। তো এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, কত বছর বয়সে গৌতম বুদ্ধ মারা যান? 80 বছর বয়সে। কোন সালে? 483 খ্রিস্টপূর্বাব্দে। কোথায়? কুশীনগরে। এবং এটা এই যে মৃত্যুটা কি নামে পরিচিত? মহাপরিনির্বাণ। তো দেখো গৃহত্যাগ, মহাভিনিষ্ক্রমণ, জ্ঞান অর্জন, নির্বাণ এবং হচ্ছে ধর্ম যে প্রচার করছেন সেটা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন, এবং তিনি যে মারা যাচ্ছেন সেটা হচ্ছে মহাপরিনির্বাণ। এই যে শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে। প্রত্যেকটা ব্লু যে মার্ক করা রয়েছে প্রত্যেকটা পয়েন্টই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। নেক্সট চলে যাব বৌদ্ধ ধর্মের কিছু যে তত্ত্ব রয়েছে সেই ব্যাপারে। দেখো বৌদ্ধ ধর্মের আর্য সত্য রয়েছে, চারখানা আর্য সত্য রয়েছে, চারখানা। সেগুলো কি কি? দেখো প্রথমে রয়েছে দুঃখ, জীবন হচ্ছে দুঃখজনক, ঠিক আছে। তারপরে রয়েছে তৃষ্ণা, এবং সমাজে দুঃখের কারণ হলো তৃষ্ণা। অর্থাৎ এই যে জীবন দুঃখজনক বা দুঃখময়, এবং সেই দুঃখের কারণ কি? মানুষের তৃষ্ণা বা চাহিদা। তারপর দেখো প্রতিরোধ, এই যে কষ্ট বা দুঃখ এটাকে প্রতিরোধ করা যেতে পারে, এবং কিভাবে প্রতিরোধ করা যেতে পারে সেটা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গের মাধ্যমে। অষ্টাঙ্গিক মার্গের মাধ্যমে দুর্ভোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব, বা এই কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো এবার আমরা চলে যাব অষ্টাঙ্গিক মার্গ। তোমরা জানো যে গৌতম বুদ্ধের বা বৌদ্ধ ধর্মের খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ, আটখানা মার্গ বা পথের কথা বলা হয়েছে বৌদ্ধ ধর্ম, যেগুলোকে আমরা যদি স্মরণ করে চলি বা মেনে চলি তাহলে জীবনে আমরা কিন্তু মুক্তি পাবো বা জীবনটাকে আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সেগুলো কি কি রয়েছে দেখো, সঠিক সিদ্ধান্ত, সঠিক স্মৃতি, সঠিক বক্তব্য, সঠিক পদক্ষেপ, সঠিক জীবিকা, সঠিক কর্ম, সঠিক পর্যবেক্ষণ এবং সঠিক ধ্যান। এই আটখানা যে গুরুত্বপূর্ণ অষ্টাঙ্গিক মার্গ যেগুলোকে বলা হয় থাকে, আটখানা পথ, এইটুকুই বলা হয় থাকে অষ্টাঙ্গিক মার্গ। এবং এই আটটা পথে যদি আমরা নিজেদের জীবনকে অতিবাহিত করতে পারি তাহলে কিন্তু সঠিক পথে আমরা জীবনটাকে এগিয়ে নিতে পারবো। ইংরাজি ভার্সনটাও দেওয়া রয়েছে দেখো, এই যে ধর্মচক্র রয়েছে, এটা ধর্মচক্র এবং ধর্মচক্রের আটটা দিক রয়েছে। অষ্টাঙ্গিক মার্গ কি কি? Right view, right intention, right speech, right action, right livelihood. Livelihood মানে হচ্ছে জীবিকা, রাইট অ্যাকশন মানে হচ্ছে কি রাইট পদক্ষেপ মানে সঠিক পদক্ষেপ, রাইট স্পিচ সঠিক বক্তব্য, রাইট ইন্টেনশন ঠিক আছে অর্থাৎ কি সঠিক স্মৃতি, রাইট ভিউ সঠিক সিদ্ধান্ত, রাইট মাইন্ডফুলনেস ঠিক আছে অর্থাৎ যেটাকে বলা হয় তাকে সঠিক ধ্যান যেটা শেষে রয়েছে, রাইট কনসেন্ট্রেশন সঠিক পর্যবেক্ষণ এবং রাইট এফর্ট, এফর্টটা হচ্ছে পদক্ষেপ আর রাইট অ্যাকশন হচ্ছে কর্ম, ঠিক আছে। দেখো টোটাল আটটা যেমন বাংলায় দেওয়া হয়েছে সেটা আমি ইংরেজিতেও এখানে দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ বৌদ্ধ ধর্মের। এবার আমরা চলে যাব অষ্টাঙ্গিক মার্গ ছাড়াও আরও কিছু ব্যাপার স্যাপার রয়েছে বৌদ্ধ ধর্মে, সেগুলো হচ্ছে দেখো পঞ্চশীল। পঞ্চশীল কি কি দেখো, লোভ, ঈর্ষা, অসত্য, দুর্নীতি এবং অবিচার। এই যে পঞ্চশীল, এই পাঁচটা কাজ জীবনে করা যাবে না বা এসব করবে না, ঠিক আছে। কি কি? লোভ করবে না, ঈর্ষা করবে না, অসত্য কথা বলবে না, দুর্নীতি করবে না এবং অবিচার করবে না। এইটা হচ্ছে পঞ্চশীল। এই পাঁচটা কাজ জীবনে করা যাবে না। তারপর দেখো বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন রয়েছে, তিনটে রত্ন। সেই তিনটে কি কি রত্ন? বুদ্ধ অর্থাৎ যেটা হচ্ছে আলোকিত, ধর্ম অর্থাৎ মতবাদ এবং সংঘ বা সন্ন্যাসী আদেশ। তো এটাকে তিনটেকে একসাথে বলা হয় থাকে বুদ্ধ ধর্ম সংঘ, ঠিক আছে। তো এই হচ্ছে তিনটে রত্ন। এবার দেখো এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, এটাকে ভিভিআই করবে, এখান থেকে বেশ প্রশ্ন আসে। গৌতম বুদ্ধের জীবনের যে সমস্ত বিভিন্ন ঘটনা ঘটেছে তার প্রতীক। দেখো গৌতম বুদ্ধের যে জন্ম, সেই জন্মের প্রতীক দুটো রয়েছে, পদ্ম এবং ষাঁড়। পরীক্ষায় বহুবার এসেছে এইখান থেকে যে গৌতম বুদ্ধের জন্মের প্রতীক কি। তারপর দেখো ত্যাগ, ত্যাগ বা গৃহত্যাগ সেটা হচ্ছে ঘোড়া। বোধিলাভ সেটা হচ্ছে বোধি গাছ। ধর্মচক্রর ঠিক আছে বা ধর্ম প্রচারের যে প্রতীক সেটা হচ্ছে চাকা বা ধর্মচক্র। এবং মৃত্যু তার প্রতীক হচ্ছে স্তূপ। তো এখান থেকে গুরুত্বপূর্ণ জন্ম, ধর্ম, বোধিলাভ, ধর্মপ্রচার এবং মৃত্যু খুবই গুরুত্বপূর্ণ। এখানে পাশে দেওয়া রয়েছে, ছবিটা একটু আবছা, কিন্তু দেখো বার্থ হচ্ছে লোটাস বা পদ্ম। তারপর দেখো গ্রেট ডিপারচার বা গৃহত্যাগ ঘোড়া। বোধিট্রি হচ্ছে এনলাইটমেন্ট বা বোধিলাভ। তারপর ফার্স্ট সেরমান অর্থাৎ প্রথম ধর্মপ্রচার সেটা হচ্ছে চাকা, এবং যে হচ্ছে মৃত্যু সেটা হচ্ছে কি স্তূপা, ঠিক আছে, পরিনির্বাণা যেটাকে বলা হয়ে থাকে। নেক্সট আমরা চলে যাব বৌদ্ধ সঙ্গতি বা বৌদ্ধ সম্মেলনের ব্যাপারে। এখান থেকে খুব ভালো করে দেখবে, প্রত্যেকটা পয়েন্ট থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং শুধুমাত্র তোমরা যে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ সেই পরীক্ষা নয়, যে কোনো পরীক্ষা আমাদের রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, প্রতিটা পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো বা এই তথ্যগুলো যেভাবে আমি point to the point সাজিয়েছি। দেখো মোট চারখানা গুরুত্বপূর্ণ আমাদের বৌদ্ধ সম্মেলন পড়তে হবে এবং সেই চারখানা বৌদ্ধ সম্মেলন আমি এখানে দিয়েছি। দেখো প্রথম বৌদ্ধ সম্মেলন, প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল খ্রিস্টপূর্ব 483 খ্রিস্টাব্দে, অর্থাৎ 483 খ্রিস্টপূর্বাব্দে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছে। এবং দেখো একটু আগেই আমরা দেখলাম যে গৌতম বুদ্ধ 483 খ্রিস্টপূর্বাব্দে তিনি মারা যাচ্ছেন, অর্থাৎ যে বছর গৌতম বুদ্ধ মারা যাচ্ছেন সেই বছরে প্রথম বৌদ্ধ সম্মেলন হচ্ছে। কোথায়? বিহারের রাজগৃহের সপ্তপর্ণী গুহাতে সংগঠিত হচ্ছে। কোন রাজার আমলে হচ্ছে? এটি মগধের রাজা অজাতশত্রুর রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল। পরীক্ষায় প্রশ্ন আসে এখান থেকেও। এবং প্রথম যে বৌদ্ধ সম্মেলন, সেই সম্মেলনটা কোন ব্যক্তির সভাপতিত্বে হয়েছিল? সেটা হচ্ছে মহাকাশ্যপ। তিনি একজন বৌদ্ধ ভিক্ষু ছিলেন বা বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন। মহাকাশ্যপের সভাপতিত্বে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছে অজাতশত্রুর আমলে 483 খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহের সপ্তপর্ণী গুহায়। এবং এখানে কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে সেটা দেখো। বিখ্যাত শিষ্য আনন্দ তিনি সুত্ত পিটক লিখেছেন এবং বিখ্যাত শিষ্য উপালি তিনি বিনয় পিটক লিখেছিলেন এই সম্মেলনে। এই আনন্দ এবং উপালি দুজনেই গৌতম বুদ্ধের খুব প্রিয় শিষ্য ছিলেন এবং তারা সুত্ত পিটক এবং বিনয় পিটক লিখেছিলেন। নেক্সট চলে যাব আমরা দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হচ্ছে ঠিক প্রথম বৌদ্ধ সম্মেলনের 100 বছর পর, অর্থাৎ এটি খ্রিস্টপূর্ব 383 সালে বিহারের বৈশালীতে অনুষ্ঠিত হয়েছিল। প্রথমটা হয়েছিল রাজগৃহতে এবং দ্বিতীয়টা হচ্ছে বৈশালীতে। কোন রাজার আমলে? এটি মগধের তৎকালীন রাজা কালাশোকের রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল। এবং এই সময় অর্থাৎ দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোন শিষ্যের সভাপতিত্ব হয়েছিল? সেটা হচ্ছে বিখ্যাত বৌদ্ধ সন্ন্যাসী সাবাকামীর সভাপতিত্ব হয়েছিল দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। এবং এখানে কোন বিখ্যাত ঘটনা ঘটে? বৌদ্ধ ধর্মের অনুসারীরা দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে কি স্থবিরবাদীন এবং একটা হচ্ছে মহাসাংঘিকা। স্থবিরবাদীন এবং মহাসাংঘিকা এই দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে বৌদ্ধ ধর্মের অনুসারীরা দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে।
নেক্সট আমরা চলে যাব তৃতীয় বৌদ্ধ সম্মেলন। দেখো এটা হচ্ছে খ্রিস্টপূর্ব 250 সালে, 250 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সম্রাট অশোকের তত্ত্বাবধানে বিহারের পাটলিপুত্রে এটি অনুষ্ঠিত হয়েছিল, তৃতীয় বৌদ্ধ সম্মেলন। এবং এখানে কে সভাপতিত্ব করেছিলেন? বিখ্যাত বৌদ্ধ সন্ন্যাসী মোগালিপুত্র তিষ্য, তার সভাপতিত্বে তৃতীয় বৌদ্ধ সম্মেলন সম্রাট অশোকের আমলে পাটলিপুত্রতে 250 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। এখানে দেখো কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, অভিধম্ম পিটক এই সময় রচিত হয়েছিল এবং বৌদ্ধ ধর্ম ভারতের বাইরে ছড়িয়ে পড়ার পরিকল্পনাও করা হয়েছিল এই তৃতীয় বৌদ্ধ সম্মেলনে, কেননা সম্রাট অশোক এই ধর্মকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন এই তৃতীয় বৌদ্ধ সম্মেলনের মাধ্যমে। নেক্সট দেখো চতুর্থ বৌদ্ধ সম্মেলন, এবং এটাই শেষ বৌদ্ধ সম্মেলন আমাদের পড়তে হবে। দেখো তিনটে বৌদ্ধ সম্মেলন, প্রথম তিনটে সেগুলো হচ্ছে খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল এবং এই চতুর্থ সম্মেলনটা শুধুমাত্র খ্রিস্টাব্দে হয়েছিল, সেটা হচ্ছে কবে? 72 খ্রিস্টাব্দে কাশ্মীরের কুণ্ডল ভানে রাজা কনিষ্কের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছিল চতুর্থ বৌদ্ধ সম্মেলন। এখানে কে সভাপতিত্ব ছিলেন? দেখো সভাপতি ছিলেন বসুমিত্র এবং সহসভাপতি ছিলেন অশ্ব ঘোষ। এবং এইখানে বৌদ্ধ ধর্ম আরো দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। দেখো বৌদ্ধ ধর্ম হীনযান, হীনযান কারা? যারা মূর্তি পূজায় বিশ্বাস করতেন না এবং পালি ভাষা পছন্দ করতেন, এবং মহাযান, যারা হচ্ছে মূর্তি পূজায় বিশ্বাস করতেন এবং সংস্কৃত ভাষা পছন্দ করতেন। এই দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে বৌদ্ধ ধর্ম চতুর্থ বৌদ্ধ সম্মেলনে হীনযান এবং মহাযান ভাগে। এবং এখানে আর একটা কি গুরুত্বপূর্ণ ঘটনা, বসুমিত্র পিটকের ভাষ্যগুলি, অর্থাৎ এই যে তিনটে পিটক, সুত্ত পিটক, বিনয় পিটক এবং অভিধম্ম পিটক, এই তিনটে পিটক যেটাকে আমরা একত্রে ত্রিপিটক বলে থাকি, এই ত্রিপিটকের ভাষাগুলি মহাবিভাষা নামে এটি সংস্কৃত রচনায় সংকলিত করেছিল। ঠিক আছে, তো এখান থেকে বুঝতে পারছো যে বসুমিত্র কার পক্ষে? সংস্কৃত ভাষার পক্ষে, অর্থাৎ বসুমিত্র মহাযান সম্প্রদায়ের মধ্যে ছিল এবং তিনি এই যে ত্রিপিটককে সংস্কৃত রচনায় সংকলিত করেছিলেন মহাবিভাষা নামক একটি গ্রন্থে। তো গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে আমরা জেনে নিলাম। নেক্সট আমরা চলে যাব বৌদ্ধ সাহিত্য, অর্থাৎ এই যে বৌদ্ধ ধর্ম ব্যাপারে আমরা এত কিছু জানতে পারছি কিভাবে, সেগুলো একটু দেখে নেব। দেখো প্রধান বৌদ্ধ ধর্ম ত্রিপিটক কি ভাষায় রচিত? পালি ভাষায় রচিত। পরীক্ষায় প্রশ্ন আসে, ভালো করে মনে রাখবে। গৌতম বুদ্ধ তার ধর্ম প্রচার করেছিলেন কি ভাষায়? অর্ধ মাগধী প্রাকৃত ভাষায়। ঠিক আছে, মাগধী প্রাকৃত যেটা রয়েছে সেই মাগধী প্রাকৃত ভাষায় ধর্ম প্রচার করেছিলেন। কিন্তু ত্রিপিটক কি ভাষায় লেখা ছিল? সেটা হচ্ছে পালি ভাষায় লেখা ছিল। তো পালি ভাষায় রচিত হলেও সংস্কৃত অসংখ্য বৌদ্ধ ধর্ম পাওয়া যায়। তো দেখো পালি ভাষায় রচিত কি সমস্ত বই রয়েছে বৌদ্ধ ধর্মে? প্রথমে রয়েছে ত্রিপিটক, দেখো কেন এই পিটক? পিটক কথার অর্থ হচ্ছে ঝুড়ি বা বাস্কেট। পরীক্ষায় প্রশ্ন আসে পিটক কথার অর্থ কি, সেটা হচ্ছে বাস্কেট বা ঝুড়ি। বুদ্ধের যে বাণীগুলো ছিল সেগুলো পাতায় লেখা হতো, তাল পাতাতে বিশেষ করে, এবং বিভিন্ন ঝুড়িতে রাখা হতো, তাই এই নামকরণ করা হয়েছে। ত্রিপিটক এমন তিনটি পিটক নিয়ে গঠিত। কি কি? প্রথমে রয়েছে সুত্ত পিটক। সুত্ত পিটক কে লিখেছেন? একটু আগেই আমরা দেখলাম আনন্দ লিখেছিলেন সুত্ত পিটক। দেখো এটি লিখেছিলেন বা এটা করেছিলেন আনন্দ। বুদ্ধের বাণী ও শিক্ষা এই গ্রন্থে পাওয়া যায়। তারপরেই রয়েছে দেখো বিনয় পিটক। উপালি রচনা করেছেন বিনয় পিটক, এবং বৌদ্ধ সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের যা যা রুলস, রেগুলেশন বা নিয়ম, এইগুলো এই বিনয় পিটকে লেখা রয়েছে। এবং অভিধম্ম পিটক, সেটা দেখো বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্ব, অভিধম্ম এটা পিটক হবে, পিটকে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তো এই তিনটে পিটক নিয়ে একত্রে বলা হয় তাকে ত্রিপিটক। তারপরে গুরুত্বপূর্ণ বৌদ্ধ সাহিত্য সেটা হচ্ছে মিলিন্দ পানহ। মিলিন্দ পানহ দেখো বৌদ্ধ সন্ন্যাসী নাগসেন দ্বারা রচিত হয়েছিল এবং এটা হচ্ছে ইন্দো গ্রিক রাজা মিনিন্দার ছিলেন, সেই মিনিন্দার এবং বৌদ্ধ সন্ন্যাসী নাগসেনের কিছু প্রশ্ন উত্তরের কথোপকথন, এবং সেই প্রশ্ন উত্তরের কথোপকথনটাই একটা বই হিসাবে লেখা হয়েছিল নাগসেনের দ্বারা, এবং সেটাই মিলিন্দ পানহ। পানহ কথার অর্থ হচ্ছে প্রশ্ন, আর মিলিন্দা কি? মিলিন্দা হচ্ছে এই যে মিনান্দার, মিনান্দার যা প্রশ্ন করছেন সেটাই হচ্ছে মিলিন্দ পানহ। নেক্সট গুরুত্বপূর্ণ দুটো বই যেটা আমরা পরবর্তীকালেও অশোক সম্রাটের ব্যাপারে যখন পড়বো মৌর্য বংশে তখন দেখবো, সেই দুটো বই দেখো, দীপাভাংসা এবং মহাবংশ। এই দুটো শ্রীলঙ্কার বৌদ্ধ ধর্মগ্রন্থ। অশোক যখন বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন শ্রীলঙ্কাতে, তো সেই তৎকালীন সময় দীপাভাংশ এবং মহাবংশ লেখা হয়েছিল, এবং সেই দুটো গ্রন্থ থেকেও বৌদ্ধ সাহিত্য দুটো সেখান থেকে মানে বৌদ্ধ ধর্মের ব্যাপারে অনেক কিছু জানা যায়। এছাড়া দেখো জাতকের গল্প রয়েছে। জাতক কি? জাতক হচ্ছে বৌদ্ধ ধর্মের বা গৌতম বুদ্ধের পূর্ব জন্মের সম্পর্কে লিখিত হচ্ছে চিত্র আকারে কাহিনী, যেটা কোথায় দেখতে পাওয়া যায়? অজান্তা গুহাতে বৌদ্ধ ধর্মের বা গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী সেখানে চিত্রের আকারে আঁকা রয়েছে, এবং সেটাই হচ্ছে জাতক। তো গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে দেখলাম বৌদ্ধ সাহিত্য সম্পর্কে। নেক্সট আমরা চলে যাব দেখো সংস্কৃত ভাষায় রচিত কি কি বই রয়েছে বৌদ্ধ ধর্মের। প্রথমে রয়েছে দেখো অশ্বঘোষের বুদ্ধচরিত এবং বসুমিত্রের মহাবিভাষা। ত্রিপিটককেই পুরোটা একদম মহাবিভাষাতে সংস্কৃতে রচনা করা হয়েছে। এছাড়া কি রয়েছে? ললিত বিস্তার, গৌতম বুদ্ধের জন্ম থেকে পরিনির্বাণ পর্যন্ত ললিত বিস্তার গ্রন্থগুলি সমস্ত কিছু জুড়ে রয়েছে। মূল পাঠ্যটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল, তবে পরে বিভিন্ন ভাষায় এটাকে অনুবাদ করা হয়। ওকে।
আমরা এরপর নেক্সট স্লাইডে চলে যাব, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের বিস্তার, কিভাবে বৌদ্ধ ধর্ম চারিদিকে ছড়িয়ে পড়লো, এর পিছনে কোন কোন ব্যক্তিবর্গের অবদান রয়েছে সেগুলো একটু দেখব। দেখো, প্রথমে রয়েছে হর্ষঙ্ক রাজবংশের রাজা বিম্বিসার এবং অজাতশত্রু। এই দুইজন ব্যক্তি গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন, অর্থাৎ গৌতম বুদ্ধ যখন জীবিত ছিলেন তখন দুইজনই রাজা ছিলেন। তো বিম্বিসার এবং অজাতশত্রু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং এই অজাতশত্রুর আমলেই গৌতম বুদ্ধ মারা যান, ঠিক আছে। তো সেই জন্য বিম্বিসার এবং অজাতশত্রু বৌদ্ধ ধর্ম গ্রহণ করে, যেহেতু রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করছেন তো অবশ্যই ধর্মটা আরো বেশি প্রচারিত হবে। এছাড়া দেখো, কৌশলের রাজা প্রসেনজিৎ, ইন্দো গ্রিক রাজা মিলিন্দা, যেটা একটু আগে দেখলাম মিলিন্দ পান্হ গ্রন্থ, এবং পুষ্যভূতি রাজবংশের রাজা হর্ষবর্ধন বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তারপর দেখো গুরুত্বপূর্ণ আমরা ঘটনাটা জানি প্রত্যেকে, ইতিহাস যারা পড়েছি, কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে মৌর্য সম্রাট অশোক যুদ্ধনীতি ত্যাগ করেন এবং বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তিনি উপগুপ্ত নামে একজন বৌদ্ধ যাজকের দ্বারা বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং পরবর্তীকালে এই উপগুপ্ত এই মৌর্য সম্রাট অশোকের কি হন, ধর্মগুরু হন, তিনি ওই রাজগুরুও হয়েছিলেন। এবং দেখো অশোক বৌদ্ধ ধর্ম বিস্তারে প্রচুর পরিমাণে অবদান রেখেছিলেন। তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য। তারপর দেখো সম্রাট অশোকের রাজত্বকালে বৌদ্ধ ধর্ম একটি বিশ্ব ধর্মে পরিণত হয়েছিল, প্রচুর পরিমাণে ধর্মটাকে প্রচার করেছিলেন সম্রাট অশোক। তারপর দেখো কুষাণ রাজা কনিষ্ক, কনিষ্কর আমলে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হচ্ছে আমরা দেখতে পেলাম। তো অশ্বঘোষের দ্বারা বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন কনিষ্ক। এছাড়া পরবর্তীকালে পাল রাজারাও আমরা দেখব বৌদ্ধ ধর্মে গ্রহণ করেছিলেন। কারা কারা? গোপাল, ধর্মপাল এবং রামপাল, এরা এই সমস্ত রাজারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। নেক্সট আমরা দেখব বৌদ্ধ ধর্ম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ আরো কিছু এক্সট্রা তথ্য রয়েছে যেগুলো পরীক্ষায় আসার মতো, সেখান থেকে একটু দেখে নেব। দেখো প্রাচীন বৌদ্ধ গ্রন্থে উল্লেখিত জীবক ছিলেন বুদ্ধের সমসাময়িক চিকিৎসক। পরীক্ষায় প্রশ্ন আসে যে বুদ্ধের সমসাময়িক একজন চিকিৎসকের নাম বলো, সেটা হচ্ছে জীবক। এবং জীবক কার রাজসভায় ছিলেন? এই যে একটু আগে দেখলাম বিম্বিসার হর্ষঙ্ক বংশের রাজা, বিম্বিসারের রাজ চিকিৎসক ছিলেন এই জীবক। গৌতম বুদ্ধ ভোগে বিশ্বাস করতেন না, তিনি একটি মধ্যপন্থী বা মধ্যম পথের পক্ষে ছিলেন। অতীশ দীপঙ্করকে দ্বিতীয় বুদ্ধ বলা হয়ে থাকে। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে যে দ্বিতীয় বুদ্ধ কাকে বলা হয়ে থাকে, সেটা হচ্ছে অতীশ দীপঙ্করকে। তারপর দেখো সার্বজনীন কবি বা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গৌতম বুদ্ধকে কি বলেছেন? সর্বশ্রেষ্ঠ মানুষ বলে অভিহিত করেছেন। এবং গৌতম বুদ্ধকে আর কি বলা হয়ে থাকে? এশিয়ার আলো বা লাইট অফ এশিয়া বলা হয়ে থাকে।
তো এই পর্যন্তই ছিল আজকের ক্লাস। ভগবান গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা বিস্তারিত সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ ডিটেলসে পয়েন্ট ওয়াইজ দেখে নিলাম এবং আশা করছি পরীক্ষাতে যদি কোনো রকম প্রশ্ন এসে থাকে এই অধ্যায়ের উপর থেকে বৌদ্ধ ধর্ম বা গৌতম বুদ্ধ সম্পর্কে, আশা করছি এইখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে তোমরা কমেন্ট বক্সে জানাবে। এছাড়া CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.